নামাজিদের জন্য দুর্ভোগ। হ্যাঁ, এটা কোরআনের কথা। সূরা মাউন আয়াত নম্বর 4, এখানে আল্লাহ বলেন, সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। কোন সমস্ত নামাজিদের দুর্ভোগ? আসেন বিস্তারিত আলোচনা করি। এটা আছে আপনার সূরা মাউন আয়াত নম্বর 1 থেকে 7, পুরোটাই পড়ি। আল্লাহ বলেন, তুমি কি দেখেছো তাকে যে কর্মফলকে অস্বীকার করে? 2 নম্বর আয়াত আল্লাহ বলেন, সে তো সেই যে ইয়াতিমকে তাড়িয়ে দেয়। 3 নম্বর আয়াত আল্লাহ বলেন, এবং সে অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। 5 নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন। 6 নম্বর আয়াত আল্লাহ বলেন, অর্থাৎ সূরা মাউনের 6 নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য, তা পড়ে লোক দেখানোর জন্য। কি পড়ে? নামাজ। 7 নম্বর আয়াত আল্লাহ বলেন, আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসের ধার দেয় না। আমি একবারে পড়ে যাই, তাই না? তুমি কি দেখেছো তাকে যে কর্মফলকে অস্বীকার করে? সে তো সেই যে এতিমকে তাড়িয়ে দেয় এবং সে অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন। তারা তা পড়ে, অর্থাৎ তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র ধার দেয় না। 109 নম্বর সূরা, সূরা মাউন। তাহলে নামাজ পড়লেও দুর্ভোগ আছে। এই যে কোরআন, কোরআনে আল্লাহ বলতেছে যে আল্লাহ তো অভাব মুক্ত, তার তো কোনো অভাব নাই, তাই না? আল্লাহর জন্য নামাজের দরকার নাই, নামাজটা দরকার আপনার জন্য, আপনার নিজের জন্য, আপনার প্রয়োজনে নামাজ, তাই তো? আল্লাহ বলেন যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না। কারা তারা? যারা অন্যের হক নষ্ট করছে আর যারা শিরক করে। এখন কথা হচ্ছে যে অন্যের হক নষ্ট করার জন্য আমরা তো সবাই ব্যস্ত, তাই না? কে কাকে কিভাবে ঠকানো যায়, এটাই তো ট্যালেন্টের পরিচয়, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না। আগে নবীর উম্মত হতে হবে, তারপরে এলেম অর্জন করতে হবে, আমল করতে হবে, তারপরে মুমিন হওয়া যাবে, তাই না? কিন্তু আপনি দেখেন যে আমাদের প্রতিবেশীর চলার পথ বন্ধ করে দেয়, অন্যের জমি দখল করে সেখানে ঘর বাড়ি তো তৈরি করে করেই, আবার মসজিদও তৈরি করে, তাই না? অতএব এই সমস্ত ইবাদতে পাঁচ পয়সার কাজে আসবে না। আপনার অন্তরকে নির্মল করেন, অন্তরকে বিশুদ্ধ করেন, পবিত্র করেন এবং সৃষ্টিকে ভালোবাসেন। কবি কাজী নজরুল ইসলাম বলছিল যে আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সব কিছু বাজে। ঠিক আছে? তো আপনি যদি সূরা হাদিদের 3 নম্বর আয়াত পড়েন, সূরা হাদিদের 3 নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে আল্লাহ বলতেছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, আবার তাতে সব লীন হয়ে যাবে। অর্থাৎ যখন কিছুই ছিল না সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তার নূর দ্বারা নবী মুহাম্মদকে সৃষ্টি করছেন, আর নবী মুহাম্মদের নূর দ্বারা জগৎ সৃষ্টি করেন। যদি মিথ্যা কথা এটা, এই যে পরের কথা মিথ্যা কথা, কারণ সকল নবী সমান, সবাই মানুষ ছিল, তবে তাদেরকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এমনকি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এই যে গাছ, গাছেরও কিন্তু অনুভূতির জ্ঞান আছে। গাছের কি চোখ আছে? গাছের চোখ নাই, কিন্তু দেখবেন যে কিন্তু গাছ কিন্তু ঠিকই ওই ডালপালা, তারপরে আপনার বাঁশ বা কোনো খরিচা এই জাতীয় মানে যে কোনো কিছুকে একটা আঁকড়ে ধরে আস্তে আস্তে সে নিজেকে কি করে, রক্ষা করে। যেমন পুঁই শাক, সিম, বটবটি আছে না, লাউ, কুমড়া, বাঙ্গি, তরমুজ, পান, এই জাতীয় লতা জাতীয় যে সমস্ত গাছ আছে তাদের কিন্তু চোখ নাই, কিন্তু তাদের অনুভূতির একটা চোখ আছে। গাছেরও চোখ আছে, গাছেরও জ্ঞান আছে, অনুভূতির জ্ঞান। ওরা নিজেরা ধেয়ে ধেয়ে চারদিকে খোঁজে কোন দিকে ডালপালা আছে, কোন দিকে গাছপালা আছে, কোটাকে আশ্রয় করে প্রশ্রয় করে আমি নিজেকে আস্তে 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 উপরের দিকে বেয়ে যেতে পারি। আছে, এগুলো কি আপনার বিবেককে সাড়া দেয় না? যদি আপনার বিবেককে সাড়া না দেয় তাহলে বুঝতে হবে যে আপনার বিবেক মরে গেছে। আপনি দেখেন কিন্তু ওই দেখা দেখা না, আপনি শোনেন কিন্তু ওই শোনা শোনা না, আপনি বোঝেন কিন্তু ওই বোঝা বোঝা না। অন্তরের চোখকে বিকশিত, প্রকাশিত, উন্মোচন করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রকৃত সত্য আসলে কি, তাই না? তাহলে অনেকে তো নামাজ পড়ে, তাই না? ওই দিন দেখলাম যে ওই যে এটা আছে না, সৃষ্টিকর্তা তারাই কোরআনে বলেন, এই যে এই কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশক এবং ভালো ও মন্দের পার্থক্যকারী। এটা কিন্তু কোরআনের আয়াত।
আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি এবং দুটো পথও দেখাইছি। মানে দুটি পথের ব্যাপারে এভাবে বলা আছে, আমি কি তাকে দুটি পথ দেখাইনি? প্রশ্নবোধক চিহ্ন আছে। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়, এটাও কোরআনের আয়াত। আল্লাহ বলেন, মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। যে যা অর্জন করবে তা তারই জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষের বাক্য স্ফুত হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ উচ্চারিত হবে না, তার হাত পা সাক্ষী দেবে এবং তার চেহারা দেখে বোঝা যাবে যে সে অপরাধী কি অপরাধী না। আমরা বুঝতে না পারলেও, সায়েন্টিস্ট বা ডাক্তাররা বুঝতে না পারলেও যিনি সৃষ্টিকর্তা তিনি ঠিকই বুঝতে পারবেন। তাছাড়া এই যে মানুষের যে কর্মফল, প্রতিদিন দুইবার কিন্তু আপনার ইসে চলে যায়, সেই গোডাউনে চলে যায়, মানে স্টোরে চলে যায়। মানে ফেরেশতারা কিন্তু দুইবার শিফটিং চেঞ্জ করে। একদল ফেরেশতারা আসরের সময় চলে যায়, পরে তারা ফিরে আসে, আবার ফজরের সময় একদল চলে যায়। তারা কি করে? তারা মানুষের কর্মফলগুলো লিপিবদ্ধ করে সেটা নিয়ে যায় সেই ইসে জান্নাতে। ভালো কর্মগুলো ইল্লিনে রাখা হয় আর মন্দ কর্মগুলো সিজনে রাখা হয়। কর্ম কিন্তু এখানে কর্মের কথা বলা হয়েছে, ভালো কর্ম আর মন্দ কর্ম সিজনে রাখা হয়। আর মানুষ যখন মারা যায় তখন তার গতি হয় আবার ভিন্ন, তখন সে চলে যায় আলমে বারজাক, অর্থাৎ ডার্ক সাইড অফ I, অর্থাৎ মানে এন্টি সাইড অফ I, দৃষ্টির অন্তরালের জগতে এই আত্মা বসবাস করে। আসলে তো তাই, আমাদের ভিতরে একজন মৃত মানুষ আর একজন জীবিত মানুষের মধ্যে পার্থক্য কী? কিছুই না। একজন মানুষ মারা গেছে, তার হাত পা নাক চোখ কান দাঁত ঠোঁট জিহ্বা সব ঠিক আছে, এভরিথিং is okay, but তার কি নাই? চেতনা নাই, চেতনা শক্তিটা নাই, অর্থাৎ ভিতরে যে বাতাসটা ছিল সেই বাতাসটা নাই, আর কিন্তু সব ঠিক আছে। এগুলো আমরা দেখি না? দেখি। এখন দেখার পরেও যদি কোনো মানুষ যদি না বোঝে তাহলে কিছু করার নাই। এ ব্যাপারে বলছে আল্লাহ যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। সি সি সি, মানুষ হয়ে জন্ম নিয়ে হ্যাঁ নাম লেখালাম পশুর চাইতে নিকৃষ্ট স্থানে, তাই না? এই জন্য আসুন আমরা আমাদের যে অনুভূতির চোখ, অন্তরের চোখ, হৃদয়ের চোখ, বিবেকের চোখকে আমরা জাগ্রত করি, আমরা চারিদিকে একটু তাকাই। আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে প্রকৃত ধার্মিক যদি থেকে থাকে, প্রকৃত মুসলমান যদি থেকে থাকে, তাহলে জাপানিরা প্রকৃত মুসলমান। যদিও বা আলেমরা তাদেরকে নাস্তিক বলে, তাতে কিচ্ছু আসে যায় না, পাঁচ পয়সার ক্ষতি তাদের নাই। হ্যাঁ, এই তো প্রকৃত মুসলমান যদি থেকে থাকে, জার্মানিতে আছে, আমেরিকাতে আছে। আমেরিকায় একটা ময়লা ফেললে আপনার জরিমানা হবে, আর এখানে আমাদের রাস্তায় কুকুর মরে না, মানুষ মেরে ফেলে দিলেও সেটা কোনো বিচার হবে না। <laughs> বাস্তব, প্রতিদিন প্রতিদিন এই বাংলাদেশে ডজনকে ডজন লোক খুন হচ্ছে, কিন্তু বিচার হচ্ছে না। তার মানে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হচ্ছে কোনটা? এই থানা, এই কোর্ট। কিন্তু বলতে গেলে আপনার কি মানে কল্লা থাকবে না। Thanks a lot for watching my video.